Oppo A3s offer পেয়ে যাচ্ছেন মাত্র ৪৯০০ টাকা। আজকে আইফোন দেবো পানির দামে মাত্র ৭০০০ টাকা। ভিভো Y11 এক চার্জে ২ দিন চালাতে পারবেন মাত্র ৬০০০ টাকা। কোরবানি ঈদের অফার রেডমি 13C মাত্র ৯০০০ টাকা। Oppo Reno 2Z pop up camera phone মাত্র ১১৫০০ টাকা। Vivo S1, S1 Pro offer পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০০ টাকা। iPhone 11 অফার পেয়ে যাচ্ছেন মাত্র ২৫,০০০ টাকা। চলে আসছে কুরবানি, নিবেন কোনটা, লালডানের সাদাটা মাত্র ৮০০০ টাকা। আইফোন 7 ঈদ উপলক্ষে মাত্র ১৩,০০০ টাকা। রেডমি নোট 7 অফার পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০০ টাকা। Vivo V15 pop up camera phone মাত্র ৮০০০ টাকা। রেডমি 14C box charger সহ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১১,০০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহ আলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ভুইয়া টেলিকম। এই ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে কুরবানি ঈদের উপলক্ষে আজকে সেরা ডিসকাউন্ট, সেরা অফার থাকবে। অবশ্যই এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন রেডমির কিছু গেমিং ফোন রয়েছে, এগুলো বলতে গেলে আজকে পানির দামে পেয়ে যাবেন। এবং আইফোনের কিছু কালেকশন রয়েছে, এগুলো আজকে অফারে পেয়ে যাবেন। আবার যারা লো বাজেটের মধ্যে ফোন নিতে চান অপো ভিভোর মধ্যে, সেই ফোনগুলো অবশ্যই পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আজকে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের ওনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই? সামনে তো কুরবানি ঈদ, এই উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
কুরবানি ঈদ উপলক্ষে একদম ধামাকা অফার হবে, যাতে প্রত্যেকটা লোক একটা করে ফোন কিনতে পারে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে।
একটা করে ফোন কিনতে পারে। অবশ্যই ভিউয়ার্স, ভাই কিন্তু বলেই দিল সম্পূর্ণ ভিডিও দেখলে এক পিস ফোন হলেও কিনতে পারবেন। আর সামনে যেহেতু কুরবানি ঈদ, এই উপলক্ষে তো আজকে ফাটাফাটি অফার থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভাই যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা কুরিয়ার সার্ভিসে নেবেন ১০২০ টাকা নগদ এবং বিকাশে পে করবেন, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, মোবাইল হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নেবেন। আর আমাদের ওয়ারেন্টির পলিসি হচ্ছে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, ভিউয়ার্স প্রতিটা ফোনের নিচে কিন্তু স্টিকার, রাইট?
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে একটা স্টিকার আছে, স্টিকারটা এক সপ্তাহ তুলবেন না। আর আমাদের সব লোকেশন অ্যাড্রেস হয়েছে মিরপুর ১০ শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম ৩৯ নম্বর দোকান, লেভেল 4, পাঁচতলা।
শপ অ্যাড্রেস ৩৯ নম্বর দোকান ভুইয়া টেলিকম। আসলে কিন্তু জামাল ভাইকে পেয়ে যাবেন। শুরু করবেন কি দিয়ে আজকে?
আমরা প্রথম শুরু করব ওপো দিয়া।
অপো দিয়ে শুরু করবেন। হিউজ কালেকশন ভিউয়ার্স দেখতেই পারছেন।
ওপো A3s, এটা কালার আছে ৩-৪টা, ৬ জিবি ১২৮ জিবি বক্স চার্জার সহ মাত্র ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকা।
কত টাকা আছে? মাত্র ৫০০০ টাকা। Alim Vlog দেখে আসলে ১০০ টাকা করে ডিসকাউন্ট থাকবে, অনলি ৪৯০০।
জি ৪৯০০ টাকা।
এই অফার হারালে কাটতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স।
জি।
আজকে ৫০০০ টাকারও কমে পেয়ে যাচ্ছেন Oppo A3s 6/128 device, box charger সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A5s, fingerprint সহ, বক্স চার্জার সহ ৬ জিবি ১২৮ জিবি মাত্র ৬০০০ টাকা।
Oppo A5s, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ। আসলেই মাত্র ৬০০০ টাকায় 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন।
জি, কালার চাইলে কালার পাবেন।
এই যে কালার চাইলে কালার নিতে পারবেন, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। প্রতিটা ফোনই বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo F15, in display fingerprint, super AMOLED display, ৮ GB ২৫৬ GB box charger সহ মাত্র ৮৫০০ টাকা।
Oppo F15, কত টাকা পাচ্ছে? মাত্র ভাই এটা ফ্ল্যাট 8 করে দিতে হবে আজকে,
জি আজকের অফারে মাত্র ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা। ওয়াও, ক্যামেরা কি একদম পানির মতো স্বচ্ছ ক্যামেরা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, দেখতেই পারছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। আজকের অফারে অনলি 8000 টাকা। যে রেড কালারও আছে, এই কালারটা কিন্তু অনেকেই পছন্দ করেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo Reno Z।
Oppo Reno Z,
Colour চাইলে কালার পাবেন, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, box charger সহ মাত্র 9500 টাকা।
মাত্র 9500, মাত্র 9500 টাকায় Oppo Reno Z। এটা Alim Vlog থেকে আসলে 200 টাকা ডিসকাউন্ট বলে দেন ভাই।
জি, মাত্র 9300 টাকা।
মাত্র 9300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo Reno Z। এই যে কালার চাইলে কালার নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স। ভাই Oppo Reno 2Z আছে নাকি?
হ্যাঁ, Oppo Reno 2Z আজকে শুধু আছে না, অভাব নাই, আরো আছে।
2Z আছে, এই যে অভাব নাই, আরো আছে কিন্তু। কালার চাইলে কালার।
কালার চাইলে কালার দেবে। এটা আপনি একটু ইয়া করে দেখেন, in display fingerprint, super AMOLED display, box charger সহ 8 জিবি 256 জিবি মাত্র 11,500 টাকা।
এটা কিন্তু পপ আপ ক্যামেরা ফোন, এই যে লেন্স কিন্তু বের হয়ে আসছে। মাত্র 11,500, মাত্র 11,500 টাকা Oppo Reno 2Z টা পেয়ে যাবেন।
জি,
এই যে উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসে ভিউয়ার্স, দেখতেই পারছেন, ফুল ফ্রেশ। এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন, বক্স চার্জার সহ পাবেন। তারপর
তারপর আমরা দেখবো Oppo A15s, 8 GB 256 GB, box charger সহ মাত্র 8000 টাকা।
Oppo A15s, মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A15s।
জি, মাত্র 8000 টাকা।
এই যে সাদা কালার, কালো কালার, সাদা না কালারটা আজকে কিনবেন তো জিতবেন। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A53,
Oppo A53,
box charger সহ 8 GB 256 GB, punch hole display, 5000 এমপের ব্যাটারি, মাত্র 9500 টাকা।
পাঞ্চল ডিসপ্লে, মাত্র 9500, মাত্র 9500 টাকায় Oppo A53।
জি
শপে আসলে ফ্ল্যাট নয়, লাগান আজকে ফ্ল্যাট নয়, আসলেই 9000 টাকা।
জি, আজকে ফ্ল্যাট নয় না, আসলেই 9000 টাকা।
আজকে কিনবেন তো জিতবেন ভিউয়ার্স, 500 টাকা ডিসকাউন্টে কিনতে পারবেন কিন্তু ভিউয়ার্স, অনলি 9000 টাকা। আগের দাম থেকেও কিন্তু 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
তারপর আমরা দেখাবো Oppo A9 2020, colour আছে বহুত, 5000 এমপের ব্যাটারি, এই স্ন্যাপড্রাগনের প্রসেসর, 8 GB 256 GB, box charger সহ মাত্র 8500 টাকা।
তারপর Oppo A9 2020, ওকে, মাত্র 8500, মাত্র 8500 টাকা হলে কিন্তু Oppo এটা হচ্ছে হলো A9 2020।
জি, A9 2020, জি, বক্স চার্জার সহ।
okay, box charger হবে, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন। কম বাজেটের মধ্যে কিন্তু গেমিং ফোন ভিউয়ার্স নিতে পারেন। ওকে, তারপর
তারপর আমরা দেখবো A53s 5G, box charger সহ 8 GB 256 GB, 5000 এমপের battery, মাত্র 10,500 টাকা।
Oppo A53s 5G phone, এটা কিন্তু 5G device. মাত্র 10,500, ফ্ল্যাট 10 লাগান আজকে, লাগান আজকে অনলি 10,000 টাকা কিন্তু।
জি, ফ্ল্যাট 10, অনলি 10,000 টাকা।
আসলে কিন্তু প্রাইস কিন্তু অনেক ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু। অনলি 10,000 টাকায় 5G phone পেয়ে যাচ্ছেন Oppo A93s 5G।
দেখো Vivo Y93, colour চাইলে কালার পাবেন, 6 জিবি 128 জিবি, মাত্র 5000 টাকা, বক্স চার্জার সহ।
Vivo Y93, মাত্র 5000 টাকা, বক্স চার্জার সহ 6/128 ডিভাইস, র্যাম রোম থেকে দামে কমে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অনলি 5000 টাকা।
জি জি, কালার চাইলে কালার দেবো।
কালার চাইলে কালার দিবেন, এই যে ব্ল্যাক কালার আছে, যার যে কালার চাই নিতে পারবেন। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Vivo Y93, Y85, Y85 fingerprint সহ, বক্স চার্জার সহ, 8 জিবি, 6 জিবি 128 জিবি, মাত্র 5300 টাকা
Vivo Y85 fingerprint সহ। মাত্র 5300, মাত্র 5300 টাকা। 300 টাকা বাড়াইলেই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভো Y85, camera কিন্তু ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স, নিতে পারেন অনলি 5300।
পেয়ে যাবে। 5।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো ভিভো Y11।
Vivo Y11।
এটা কালার চাইলে কালার দেওয়া যাবে, কালারের অভাব নাই, কালারের বন্যা। 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, এক চার্জে 2 দিন যাবে, মাত্র 6000 টাকা।
কত টাকা পাচ্ছে? মাত্র 6000 টাকা।
জি।
অনলি 6000 টাকায় ভিভো Y11 কিন্তু 6/128 ডিভাইস পেয়ে যাবেন। ক্যামেরাও কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন এবং চার্জ ব্যাকআপ যারা ভালো পেতে চান অবশ্যই এই ডিভাইসগুলো চোখ বন্ধ করে নিতে পারেন, কিন্তু বক্স চার্জার সহ পাবেন।
Vivo Y73 5G,
Vivo Y73s 5G, এটা কিন্তু in display fingerprint.
5G,
RAM ROM কত ভাই?
12 512,
12 512, যাদের huge storage প্রয়োজন।
in display fingerprint, super AMOLED display, মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500, মাত্র 11,500 টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন 12 512 ডিভাইস।
জি।
ভিউয়ার্স, র্যাম রোম থেকে দামে কমে পেয়ে যাবেন, কালার চাইলে কালার নিতে পারবেন, ফুল ফ্রেশ পেয়ে যাবেন এই ফোনগুলো।
Vivo V15 pop up camera, এটা 8 জিবি 256 জিবি, মাত্র 8500 টাকা।
Vivo V15, এটা কিন্তু pop up camera, right? মাত্র 8500।
জি,
ভাই আরো কিছু করে দেন না, তাহলে 200 টাকা অনার করে দিলেন, 8300।
200 টাকা অনার, 8300 টাকা। জি।
8300 টাকা হলে কিন্তু ভিভো V15 pop up ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, 10,000 টাকারও কমে, ইতিহাসে সেরা প্রাইস। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করেন।
তারপর আমরা দেখাবো Vivo S1 Pro, in display fingerprint, super AMOLED display, box charger সহ, কালার চাইলে কালার পাবেন, মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা, যে ফ্ল্যাট
তারপর S1 Pro, হ্যাঁ মাত্র 8000 টাকা। ওয়াও, এ আগুনের গুল্লা ভাই, ক্যামেরা না আর কিছু ভাই, একদম পানির মতো ক্লিয়ার। ভিউয়ার্স, যারা অবশ্যই কুরবানিতে গরু কিনে গরুর সাথে ছবি তুলতেছেন, এই ফোনগুলো কিন্তু অনেক ভালো হবে। S1 Pro আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি অনলি 8000 টাকা, ফ্ল্যাট 8000 টাকা।
8000 টাকা।
যার যে কালার চাই নিতে পারবেন, অনলি 8000 টাকা।
জি।
ওকে, তারপর
তারপর আমরা দেখো Vivo S1 Pro, Vivo S1, in display fingerprint, super AMOLED display, box charger সহ, মাত্র 8500 টাকা।
S1, Vivo S1, মাত্র 8500, মাত্র এটা 8 করে দিতে হবে, এটা 8 লাগান আজকে।
জি। জান, এটাও 8 আজকে,
আজকে S1 নিলেও 8, S1 Pro নিলেও 8, কিন্তু সব একদম পানির দামে কমায় দেবো।
আজ সব দেবো, কমাই দেবো, একদম পানির দামে। হ্যাঁ।
ওকে ওকে, তারপর
তারপর আমরা দেখো Vivo Y19,
big display big battery phone,
5000 এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ, 8 জিবি 256 জিবি, মাত্র 7500 টাকা।
মাত্র 7500, মাত্র 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y19।
জি। Y19।
ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো ভিভো Y17, colour চাইলে কালার পাবেন, কালারের অভাব নাই, 8 GB 256 GB, 6 GB 128 GB, 6 GB 128 GB 6500 টাকা।
Y17, 8/256, হ্যাঁ, 6500 টাকা,
8 জিবি 256 জিবি মাত্র 6800 টাকা।
6800 টাকা। ওকে, দুইটা ভেরিয়েন্টই কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে অফারে পেয়ে যাচ্ছেন।
কালার চাইলে অভাব নেই কালার।
কালার এবং কালেকশন দেখেন ভিউয়ার্স, অনেক অনেক কালেকশন রয়েছে। 10টা দেখবেন একটা নেবেন অবশ্যই শপে এসে। অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। শপটি হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজা, শপ নেম হচ্ছে ভুইয়া টেলিকম, শপ নম্বর হচ্ছে 39। ওকে, আমপারা phone
আমপারার ফোন 3 GB 32 GB box charger সহ মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকায় ভিউয়ার্স।
জি,
আর দেরি কি, অবশ্যই আপনাদের বাসাতে বা আপনাদের বাড়িতে যদি আম পাকে তাহলে আম পাড়তে পারবে এই ফোন দিয়ে।
রেডমি 5, জি এটা দাম পারতে পারবে, যেমনি ফোন ঠিক থাকবে।
ছুঁড়ে মারবেন আম পড়বে, ফোনও চলে আসবে, ফোন ঠিক থাকবে।
হ্যাঁ, মাত্র 5000 টাকা।
ওকে, কত টাকায় পাচ্ছে তাহলে? 5000 টাকা। ওকে, মাত্র 5000 টাকা, metal body device.
Note 7
Redmi Note 7 6/128 device, colour চাইলে কালার নিতে পারবেন।
6 GB 128 GB, স্ন্যাপড্রাগনের 665, বক্স চার্জার সহ মাত্র 7500 টাকা।
665, মাত্র 7500।
জি
রেডমি 7 আজকের অফারে 7500। শপে আসলে সম্মানই করা হবে, তাই না ভাই?
হ্যাঁ, তারপর আমরা দেখাবো note 7 pro
সম্মানই করে দেবো। Redmi Note 7 Pro
6 GB 128 GB box charger সহ মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
জি,
এটার উপর 200 টাকা এখনই বলে দেন, ডিসকাউন্ট বলে দেন।
7800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
অনলি 7800, 200 টাকার ডিসকাউন্ট কিন্তু পেয়ে গেলেন ভিউয়ার্স। আজকের অফার প্রাইস 7800 টাকা রেডমি নোট 7 প্রো, কালার চাইলে কালার নিতে পারবেন। ওকে, তারপর ভাই
তারপর আমরা দেখাবো নোট 8, কালার আছে 3-4টা, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি মাত্র 8500 টাকা।
রেডমি নোট 8, কত টাকা? মাত্র 8500।
জি যান, আজকে এটার উপর ডিসকাউন্ট।
এটার উপরও 200 টাকা ডিসকাউন্ট আজকে বলে দেন, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকবে আজকে অবশ্যই ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি 8300 টাকায় রেডমি নোট 8 কিন্তু পেয়ে যাচ্ছেন, গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স, 48 মেগাপিক্সেলের ক্যামেরা এটার। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো note 8 pro,
Redmi Note 8 Pro
colour আছে 2-3টা, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
জি না, 9300 টাকা।
এটা ফ্ল্যাট 9 করা যায় না আজকে? করা যায় না, তাহলে 9300, 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি,
9300 টাকায় রেডমি নোট 8 প্রো ভার্সনটা, প্রো ভার্সন ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ব্যাক সাইড, এবং এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, এবং কি এটা কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা।
স্ন্যাপড্রাগন প্রসেসর।
আমরা একটু ক্যামেরাটা দেখা দিই, এই যে ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো।
তারপর আমরা দেখাবো রেডমি 13C, colour চাইলে কালার পাবেন, 5000 এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র 9500 টাকা।
তারপর রেডমি 13C, ওকে, মাত্র 9500। ফ্ল্যাট 9 লাগান না, 9 লাগান, লাগান আজকে কুরবানি ঈদের অফার তো, আজকের অফার 9, আগের ভিডিওতে কিন্তু 9500ই ছিল ভিউয়ার্স।
জি যান, আজকে 9, আজকে 9। জি
আমি কিন্তু রেটটা কমায় দিছি, আপনারা নিতে পারেন অনলি 9000 টাকায় রেডমি 13C, box charger হবে, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, বক্স চার্জার সহ।
নিতে পারেন এই ফোনগুলো অনলি 9000 টাকা রেডমি 13C। তারপরে
তারপরে আমরা দেখবো রেডমি 14C, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি মাত্র 11,500 টাকা,
এক গোলে চার গোল। মাত্র 11,500 টাকা। এটা 11 ফ্ল্যাট 11 লাগান।
ফ্ল্যাট 11 আজকা।
অনলি 11,000 টাকায় রেডমি 14C কিন্তু পেয়ে যাচ্ছেন, এক গোলের মধ্যে চার গোল। অবশ্যই এটার ক্যামেরা কিন্তু 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা পেয়ে যাবেন। 8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 11,000 টাকা।
কালার চাইলে কালার পাবে, জি কালার অভাব নেই।
কালার চাইলে কালার দিবেন, কালার চাইলে কালার দিবেন, জলপাই কালার আছে, ওইটা সবাই চাই, অবশ্যই নিতে পারবেন। কিছু আইফোনের কালেকশন দেখছি ভাই।
জি কিছু আইফোনের কালেকশন প্রথম আমরা দেখাবো আইফোন 6, কালার আছে দু তিনটা,
আইফোন 6 কালার আছে দুই তিনটা, আমরা দেখা দেবো। এই যে গোল্ডেন কালার চান,
64 জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500।
জি 7,200 টাকা, 300 টাকা অনার করে দিলাম, জান আজ 7,000 টাকা।
ফ্ল্যাট 7 লাগান না আজকে, না 7 লাগায় দেন না আজকে, নিবেন তো জিতবেন। অনলি 7,000 টাকা আইফোন 6 কিন্তু পেয়ে যাচ্ছেন, 64 জিবি ভেরিয়েন্টেরটা, কিনবেন তো জিতবেন। তারপর
তারপর আমরা দেখাবো আইফোন 6s, 64 GB variant, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র 8,500 টাকা।
6s, 64 জিবি ভেরিয়েন্ট, ওকে কত টাকায় পাচ্ছি? মাত্র 8,500 টাকা আইফোন 6s কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে, গোল্ডেন কালার এবং white colour.
IPhone 7 128 GB variant, box charger সহ মাত্র 13,500 টাকা।
iPhone 7 128 GB variant, মাত্র 13,500।
জি জি 128 জিবি ভেরিয়েন্ট, 200 টাকা, 500 না 500 তো ভাই আমার কি একবারে পানিতে নামাই দিবেন নাকি ভাই?
আইফোন 7 মাত্র 13,500। তাহলে আরো একটু করে দেন না ভাই। না 500 চাইতো আমি, না করে দেন না ভাই আজকে, না ভাই আজকে পানির দামে দিয়ে দেন।
যান আজকে আপনারটাই রাখলাম 13,000,
জামাল ভাই মানেই অফার, আজকে জামাল ভাইয়ের কাছে আসছে অফারের জন্য, অফার করে দেন আজকে।
যান করে দিলাম মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা আইফোন 7 ফুল ফ্রেশ 128 জিবি ভেরিয়েন্ট, এটা কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো iPhone 6 plus,
6 plus big display যারা নিতে চান অবশ্য
এটা 9,500 টাকা।
মাত্র 9,500।
জি মাত্র 9,500 টাকা।
আইফোন 6 প্লাস 9,500 টাকা, শপে আসলে সম্মানই করা হবে, অবশ্যই শপে চলে আসবেন। তারপর
তারপর আমরা দেখাবো iPhone 6s plus, এটা কালার চাইলে কালার যাবে, গোল্ডেন কালার আছে, মাত্র 10,500 টাকা।
iPhone 6s plus গোল্ডেন কালার আছে, মাত্র 10,500, মাত্র 10,500 টাকা আইফোন 6s প্লাসটা পেয়ে যাবেন।
জি
ওকে, তারপর iPhone 7 plus,
তারপর আমরা দেখাবো iPhone 7 plus, 128 GB variant, মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
জি
আইফোন 7 প্লাস মাত্র 14,500, শপে আসলে ফ্ল্যাট 14 আজকে, অনলি 14,000 টাকা আইফোন 7 প্লাস।
আজ যান প্লাস 14। তারপর আমরা দেখবো আইফোন 11,
আইফোন 11
এটা মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, এক পিসি আছে, শেষ হইলে আর পাবে না, কাটতে হবে আড়ালে।
মাত্র 25,000, এক পিসে আছে, শেষ হয়ে গেলে আর দিতে পারবেন না। এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু ভিউয়ার্স, এক পিসে আছে, খুব দ্রুত কল করেন কিন্তু। অনলি 25,000 টাকা আইফোন 11 পেয়ে যাচ্ছেন, এটা হবে 64 জিবি ভেরিয়েন্ট, 128 জিবি ভেরিয়েন্ট এটাই মাত্র 25,000, মাত্র 25,000 টাকা।
জি 128, 128 মাত্র 25,000 টাকা।
ব্যাটারি হেলথ 80+ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই এই শপে চলে আসতে পারেন। তারপরে আর কিছু আছে?
তারপরে আপাতত কিছু না, যার যেটা লাগে এটা জানাবেন।
অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যার যে ফোন চাই অবশ্যই কথা বলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান, লেভেল 4 পাঁচতলা।
ওকে,
আর আমাদের এখান থেকে যারা ঢাকার বাইরে ফোন নিতে চান তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, 1020 টাকা পে করবেন, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, মোবাইল হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নেবেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আবারও বলে দেন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ চলবেন না।
এই যে স্টিকারটা 7 দিন পর্যন্ত রাখতে হবে কিন্তু ভিউয়ার্স, তাহলে আপনার গ্যারান্টি প্রযোজ্য হবে। টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে চেঞ্জ করে ওই মডেলের আরেকটা নিতে পারবেন 7 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয়ে থাকে।
জি।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভিউয়ার্স দেখতেই পারছেন মানে কারি কারি সারি সারি ফোন রয়েছে ভিউয়ার্স আপনাদের জন্য। অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এই শপটি ভিজিট করলে একদম পাইকারি দামে ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।